হ্যালো গাইস, হিয়ারিংয়ের জন্য আমাকে কল করেছিল, তারা বলছে বারোটার মধ্যে আসতেই হবে আমার এখানে। হ্যাঁ, কাগজটাও দেখিয়ে দিচ্ছি। এবার আমরা হিয়ারিংয়ের জন্য বার হচ্ছি। তো হ্যাঁ গাইস, হাতিশালা স্কুল মাঠ পার হয়ে আমরা চলে যাচ্ছি হিয়ারিংয়ের জন্য। হাতিশালা জিরানগাছা কন্ট্রোলধার পার হয়ে আমরা চলে যাচ্ছি ভাঙড়ের উদ্দেশ্যে। কিসের জন্য সেটা আগামী বলে দিয়েছি, তোমরা দেখতে থাকো। হাতিশালা জিরানগাছা বল খেলা মাঠ পার হয়ে হয়ে গিয়েছি। একটু ভাঙাচোরা রাস্তা থেকে যাচ্ছিলাম, যাওয়ার সময় ডিস্টার্ব হচ্ছিলো বলে একটু ভালো রাস্তায় এসে তারপর video শ্যুটটা করছি। হ্যাঁ গাইস, আজকে খুব ভয় লাগছে, কারণ আজকে সববার ফার্স্ট হিয়ারিংটা ছিল আমার। ভাঙড়ে বিডিও অফিসে আমরা চলে আসলাম। এবারে আমরা ভাঙড়ে চলে আসলাম বিডিও অফিসে। তারপর দেখো কি হয়।
কাগজটা জমা দেওয়া হয়ে গিয়েছে, এবার বার হলাম।
এবারে আমরা ফাঁকায় বার হয়ে গেলাম, বাড়ি যাওয়ার উদ্দেশ্যই। লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।